কেনাকাটা বা শপিং করতে কার না ভালো লাগে? কোনো মেয়ের মন খারাপের সময় কেউ যদি তাকে বলে
যাও শপিং করে আসো, তাহলে তার মন একদম ফুরফুরে হয়ে যায়। একজন মেয়ের মন খারাপ ভালো হওয়ার চাবিকাঠি হলো শপিং। তাই আমিও চলে গিয়েছিলাম শপিং করতে, কিন্তু আমার কোনো মন খারাপ ছিল না। আমি অ্যাকচুয়ালি পূজার কেনাকাটা করতে গিয়েছিলাম। আমাদের পূজা তো চলেই এসেছে প্রায়, কিন্তু আমাদের এখন পর্যন্ত কোনো পূজার কেনাকাটা হয়নি, কারণ সৃজার পরীক্ষা চলছিল। তার পরীক্ষা রেখে তো আর আমি কেনাকাটা করতে বের হতে পারি না। তাই যেদিন পরীক্ষা শেষ হয়েছে সেদিনই বের হয়ে পড়েছি কেনাকাটা করার জন্য। আর শপিং করতে প্রথমে চলে গিয়েছি aarong-এ। এই গরমে জামা কাপড় কেনার জন্য aarong হচ্ছে সবচেয়ে কমফোর্টেবল জায়গা। aarong-এর জামা কাপড় পরে একদম কমফোর্ট ফিল করা যায়। তাই এদিক সেদিক না তাকিয়ে একদম aarong-এ চলে গিয়েছি পূজার কেনাকাটা করার জন্য। প্রথমেই দোতলায় চলে গিয়েছি। দোতলায় তো মেয়েদের জামা কাপড় মানে সালোয়ার কামিজ, শাড়ি এগুলো। তবে আমি সালোয়ার কামিজ আর শাড়ি কোনো কিছুই কিনবো না, তাই আমি তৃতীয় তলায় চলে গিয়েছিলাম। তৃতীয় তলায় ঘর সাজানোর জন্য প্রচুর সুন্দর সুন্দর জিনিসপত্র, যেগুলো আপনি দেখার সাথে সাথে আপনার মনটা কেনার জন্য ছটফট করতে থাকবে। আমি আর এদিক সেদিক খুব একটা তাকাইনি, আমি সরাসরি একদম জামা কাপড় কিনতে গিয়েছিলাম আমার মেয়েদের। সবার প্রথমে আমি শ্রেষ্ঠা আর ত্রিধার জন্য জামা নিয়েছি, আর সৃজা সৃজার জামা কাপড়গুলো দেখছিল। এই একটা বেশ সুবিধা হয়েছে আমার এবছর। এবছর দেখলাম সৃজা কিন্তু নিজের জামা কাপড় নিজেই একটু দেখতে থাকে, নিজে একটু পছন্দ করতে পারে। তবে লাস্ট ডিসিশনটা আমিই দিই যে এই জামাটাই তোমাকে ভালো লাগবে। আর এই জামাটা আমি নিয়েছি সৃজার জন্য। ভালো লাগছে না জামাটা? জামাটা বেশ ভালো লাগছিল। এবার তাড়াতাড়ি করে বলে ফেলুন তো ময়মনসিংহ থেকে আমার ভিডিওটা কারা দেখছেন, আর যারা দেশের অন্যান্য জায়গা থেকে দেখছেন তারাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এইবার চলে এসেছি আমার শ্রেষ্ঠা বুড়ির জন্য। শ্রেষ্ঠা বুড়ির জন্য একটা জামা নিয়েছি, তারপর আমি আরেকটু দেখছিলাম, মানে আমার পছন্দ মতো হচ্ছে না, আমি একদম খুব কমফোর্টেবল জামা নিতে চাইছি। এবার আর পূজার সময় কোনো দামি জামা নিব না, কারণ জন্মদিনের সময়ই একটা দামি জামা নেওয়া হয়েছে। আর এই দামি জামাগুলো কিন্তু পরেই থাকে, একদিন কি দুদিনের মতো পরে, এরপরে আর পরাই হয় না। এই দেখুন একবার ক্যান্ডেলগুলো, ক্যান্ডেলগুলো কত সুন্দর লাগছে না? যতবার আমি aarong-এ আসি আর এই ক্যান্ডেলের সেকশনটাতে আসলে আমি একটা করে ক্যান্ডেল নিয়ে যাই, কারণ সারা বছর আমার বাসায় মেয়েদের আর আমাদের জন্মদিন লেগেই থাকে। আর এই জন্মদিনের জন্যই আমি একটা করে ক্যান্ডেল প্রতি বছর নিয়ে যাই। প্রত্যেকটা ক্যান্ডেলই ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন। যারা একটু সুন্দর একটা কাপে চা খাবে, সুন্দর কোনো একটা ডিশে খাবার বেড়ে দিবে, তাদের জন্যই এই সেকশনটা। আর আমি যা যা নিয়েছি তা কিন্তু আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। আর আমি এখান থেকে একটা অর্গানিক তেল নিয়েছি aarong-এর। aarong আরতির এই তেলটা দেখে মনে হলো এটা একটু নিয়ে যাই, নিয়ে ব্যবহার করে দেখি কেমন হয়। ইদানিং আমার বেশ হেয়ার ফল হচ্ছে, এত হেয়ার ফল হচ্ছে আমি চুলে কোনো কিছু ইউজই করতে পারছি না। যাই হোক, aarong থেকে চলে গিয়েছি সেইলরে। সেইলরে গিয়ে নিউ অ্যারাইভেলের মধ্যে খুব কম জিনিস ছিল, আর গত বছরের জামা কাপড়ই আমি বেশ কিছু দেখতে পেলাম। আর মেয়েরা মিরর দেখলে নিজের ছবি তুলবে না তা তো হতেই পারে না, তাই আমিও একটু আমার ছবি তুলে নিলাম। তাই এখান থেকে আমার কোনো কিছু নেওয়া হয়নি, কিন্তু এই দেয়ালের ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগছিল, তাই একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। এরপর চলে গিয়েছিলাম লারিভে। লারিভে গিয়ে আর কি ভিডিও করব, পেছন পেছন স্টাফরা ঘুরছে, মনে হচ্ছে আমি জানি কোনো কিছু নিয়ে চলে যাব, কেমন একটা অস্বস্তি লাগে তাই না?
একদম ভালো লাগে না পেছন পেছন কোনো স্টাফ ঘুরলে। আমরা কি কোনো কিছু নিয়ে চলে যাব? তো লারিভের ট্রায়াল রুমে চলে আসলাম সৃজার একটা ড্রেস ট্রায়াল দিতে। কিন্তু ট্রায়াল রুমের এই মিররটা এত ভালো লাগছিল আমাদের, মানে বিভিন্নভাবে ভিডিও আর ছবি ক্লিক করার চেষ্টা করছিলাম। মিররে আমাদের প্রতিচ্ছবিগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আমি সৃজাকে একটু ভিডিও করে দিচ্ছিলাম আর সৃজা আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। যাই হোক, সৃজার জন্য যে জামাটা ট্রায়াল দিতে গিয়েছিলাম সৃজা সেটা হয়নি, একটু বড় হচ্ছিল তাই নেওয়া হয়নি। তো চলে এসেছি বাসায়। তো এখন দেখাই আমি aarong থেকে কি কি জিনিসপত্র কিনেছি। এই দেখুন, আমাকে সাহায্য করতে কে চলে এসেছে, শ্রেষ্ঠা বুড়ি। তার সবকিছুতে এন্ট্রি নিতেই হবে, সে সবকিছুই সাহায্য করতে চায় মাকে। বাসায় বাচ্চা থাকলে যা হয় আর কি। চলুন দেখি কি কি নিয়েছি। সৃজা একটা গল্পের বই নিয়েছে, আমি aarong আর্থের এই তেলটা নিয়েছি, একটা ক্যান্ডেল নিয়েছি, পিঙ্ক আর ব্লু এর মধ্যে শ্রেষ্ঠা বুড়ির জামা, আর ইয়েলোটা হচ্ছে ত্রিধার জামা, আর এটা হচ্ছে সৃজার জামা। আর আমার চা খাওয়ার জন্য একটা মগ নিয়েছি। এই চায়ের মগটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই তো এগুলোই কেনাকাটা করেছি। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার শপিং ব্লগ সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। সো আজকের মতো এখানেই, টাটা।